আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আরও একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের হাজির হলাম, যেটিতে কিছু ইনফরমেশন দিব, যেটা হচ্ছে 2025 সালের নতুন ইন্টারভিউ শুরু হচ্ছে গ্রিসের, যেটি হচ্ছে কোথায় আপনার ইন্টারভিউ হবে এবং কিভাবে ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হতে যাচ্ছে এবং কার ইন্টারভিউ কিভাবে দিবেন। পাশাপাশি হচ্ছে ইন্টারভিউর জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে কিনা অথবা নাকি বাংলাদেশে ইন্টারভিউ হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যেটি আপনি জানতে চেয়েছেন কমেন্টসের মাধ্যমে যে বাংলাদেশে ইন্টারভিউ কবে নাগাদ হবে, পাশাপাশি হচ্ছে ইন্ডিয়াতে আবার নতুন করে ফাইল জমা নেওয়া শুরু হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনারা আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন। সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আপডেট দিব, যেটি হচ্ছে এই মুহূর্তে নতুন কিছু ইন্টারভিউ ডেট আমরা পেয়েছি, যে ইন্টারভিউগুলো কোথায় হচ্ছে এবং কতদিন সময় পাওয়া যাচ্ছে ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করার ক্ষেত্রে, ইন্ডিয়া যেতে হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপডেট থাকবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। বিভিন্ন দেশের ভিসা রিলেটেড ইনফরমেশন আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নেবেন আই বাটনে ক্লিক করে। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা গ্রিসের ভিসা নিয়ে প্রসেসিং এবং ফুল প্যাকেজ নিয়ে আমরা কাজ করে থাকি। ইন্ডিয়াতে কি এখন ওয়ার্ক পারমিট অথবা ফাইল প্রসেসিং করে সাবমিশন করা যায় কিনা, এই বিষয়টি অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। বন্ধুরা, বিষয়টি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ইন্ডিয়ার ভিএফএস অথবা ইন্ডিয়ান যে গ্রিস এম্বাসি আছে, সরাসরি কোথাও কিন্তু কোনো ফাইল জমা নেওয়া হচ্ছে না। আপনি যদি গ্রিসের ওয়ার্ক পারমিট অথবা ট্যুরিস্ট অথবা আদার্স ক্যাটাগরিতে আপনি যেতে হয়, বাংলাদেশের বোরাক মেহিনুর যে ভিএফএস এ গ্রিসের যে কাউন্টারটি আছে সেই কাউন্টারে ফাইল জমা দিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফাইল প্রসেস করে সুন্দর করে আপনি ফাইল জমা দিয়ে আসবেন। পরবর্তীতে তারা ইন্টারভিউ কল করবে। তারই একটি ইন্টারভিউ আমাদের অলরেডি চলে এসেছে, যে বর্তমানে আমরাই সর্বপ্রথম ইন্টারভিউ মেসেজ পেয়েছি, আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে জমা দিয়েছেন। এমন অনেক ফাইল রয়েছে যেগুলো এম্বাসিতে প্রেরণ করা হয়েছে ভিএফএস এর মাধ্যমে। সেখান থেকে অলরেডি আমাদের ক্লায়েন্টের মেইলে কিন্তু ইন্টারভিউ মেইল আসা শুরু করেছে বন্ধুরা। তাই যারা ফাইল প্রসেস করেছেন আমাদের মাধ্যমে তাদের কিন্তু চিন্তার অবসান আস্তে আস্তে করে কমে আসবে। অনেকেই আমাদের কাছে ফোন করছেন যে কবে নাগাদ ইন্টারভিউ শুরু হবে। আমি গত ভিডিওতে বলেছি যে আসলে সেকেন্ড লটে কিন্তু হয়তো লম্বা একটা সময় নিয়েছে, অনেকগুলো ফাইল একসাথে তারা ইন্টারভিউ কল করা শুরু করবে। তারপরের দিনই কিন্তু আমরা অলরেডি ইন্টারভিউ কল পেয়েছি। আমি একটু ইন্টারভিউর মেইল একটি দেখাই আপনাদেরকে। এ হচ্ছে ইন্টারভিউ মেইল, যদি একটু ভালো করে দেখতে পান তাহলে 10/4/2025 এর ইন্টারভিউটি ডেকেছে দিল্লি গ্রিস এম্বাসিতে। অর্থাৎ বন্ধুরা, আমরা এর আগে 500 550-র মতো ইন্টারভিউ হয়েছে বাংলাদেশ ভিএফএস এ। এখন কিন্তু নতুন করে যে ইন্টারভিউর মেইল আমরা পাচ্ছি বা পেয়েছি, সেই ইন্টারভিউর মেইলে যেটা বোঝা যাচ্ছে যে এখন আর কিন্তু বাংলাদেশে ইন্টারভিউ হবে না, আপনাকে সরাসরি ইন্ডিয়াতে গিয়ে কিন্তু ইন্টারভিউটা ফেস করতে হবে। কারণ বাংলাদেশের যারা ইন্টারভিউ দিচ্ছেন বা ভিসা পাচ্ছেন, ভিসা পাওয়ার পর আপনি ইন্ডিয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে গিয়ে আপনি গ্রিসের ভিসা সংগ্রহ করতে পারছেন না।
সেজন্যই কিন্তু হয়তো তারা এই সিদ্ধান্ত নিয়েছে, যেটি আমাদের এই লাস্ট যে মেইলটি পেয়েছি সেই মেইল থেকে প্রমাণিত হয় যে বাংলাদেশে গত 2 মাসে বা 2.5 মাসে যে ফাইলগুলো জমা হয়েছে ভিএফএস এ, সেগুলোর মেইল আসবে প্রত্যেকের কাছেই। প্রত্যেকে একটু মেইলটা ভালোভাবে চেক করবেন এবং বা যাতে করে আপনি চোখ রাখবেন আপনার মেইলে, যাতে করে আপনার ইন্টারভিউ কল এসে বা ইন্টারভিউ মেইল এসে যাতে আপনি স্কিপ যাতে না হয়ে যায় সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। সেকেন্ড লটের ইন্টারভিউগুলো সরাসরি এম্বাসিতে গিয়ে হবে, তাতে করে সুবিধাটা হবে এটাই যে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করতে পারবেন তারাই একমাত্র ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। আর যারা ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করতে পারবেন না তারা ইন্টারভিউর আগে রিজেকশন লেটারটা পেয়ে যাবেন। আমরা এই মেলটা থেকে যদি দেখতে পাই, এটি আরও 2 দিন আগে এসেছে, অর্থাৎ আজকে 12ই মার্চ, অর্থাৎ আপনার এই ইন্টারভিউটি এসেছে 10 তারিখে। ইন্টারভিউ কলটি এসে মেলটি এসেছে তার 10 তারিখ, আর 10/4/2025-এ তাকে ইন্টারভিউতে কল করেছে। অর্থাৎ ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করার জন্য এই কাস্টমারটি 1 মাস সময় পাবে। ইন্ডিয়ার ভিসা যখন সে পেয়ে যাবে, পাওয়ার পর সে ইন্ডিয়াতে গিয়ে সরাসরি এই ডেটে ইন্টারভিউতে অ্যাটেন্ড করবে এবং ইন্টারভিউতে অ্যাটেন্ড করে 6 থেকে 7 দিনের মধ্যে ইন্টারভিউ যখন পাস করবে সরাসরি পাসপোর্ট জমা রেখে দিবেন এবং পাসপোর্ট জমা রেখে ভিসা দিয়ে দিবেন তাকে। আর যদি ইন্টারভিউতে ফেল করে তাহলে পাসপোর্ট নিয়ে সরাসরি বাংলাদেশে চলে আসবে। অর্থাৎ এখন আর ভিসা ডিসিশন পেতে আপনারা পেন্ডিং টাইম নষ্ট হবে না। ইন্ডিয়ার ভিসা প্রসেস করা শুরু করুন, না হয় আপনাকে হয়তো ইন্টারভিউতে অ্যাটেন্ড করার সুযোগটি আপনি পাবেন না। কারণ যেহেতু আপনারা দেখেছেন যে আমরা ইন্টারভিউর মেল পেয়েছি, মাত্র 1 মাস সময় তার হাতে আছে, এর মধ্যে সে ইন্ডিয়ার ভিসা করতে হবে এবং এর মধ্যে তাকে যেতে হবে। তাই যারাই এখন পর্যন্ত মেল পান নাই তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এটা। আজকের ভিডিও যারা দেখবেন, আপনি যদি আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে থাকেন তাহলে যোগাযোগ করবেন আমাদের কাছে, অথবা যদি আপনি অন্য কারো মাধ্যমে ফাইল প্রসেস করে থাকেন আপনি ইন্ডিয়ার বিষয়টি পূর্বেই সংগ্রহ করে রাখুন। বন্ধুরা, আমার সামনে যে ফাইলগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত কন্টিনিউয়াস কিন্তু আমরা ফাইল প্রসেস করি এবং প্রতিদিন কিন্তু আমাদের ফাইল জমা আছে গ্রিসের। অর্থাৎ যারা গ্রিসের ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছেন অথবা সংগ্রহ করে বসে আছেন, আপনি ফাইল জমা দিবেন কিভাবে অথবা ফাইল সুন্দরভাবে কোথা থেকে আপনি জমা দিতে পারবেন এই বিষয়টি নিয়ে আপনি হেজিটেশনে আছেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের অ্যাড্রেসে সরাসরি এসে কথা বলে বুঝে শুনে আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। প্রতিনিয়ত আমরা যেভাবে অভিজ্ঞতার সহিত ফাইল জমা দিই সেইভাবে আপনার ফাইলটি দক্ষ টিমের মাধ্যমে আমরা ফাইল প্রসেস করে ভিএফএসে জমা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের ক্লায়েন্টগুলো যখন আমাদের মাধ্যমে প্রসেস করে আমরা কিন্তু তাদেরকে সরাসরি জানিয়ে দিই ইন্ডিয়ার বিষয়টি, সেগুলো যাতে করে প্রসেসের পর পরে সংগ্রহ করে রাখে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি হচ্ছে আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অথবা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।